প্রিয় সোনামণিরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। চলো শুরু করা যাক। ক, কতে কলস, কলস ভরা আছে পানি। খ, খতে খেজুর, খেজুর মিষ্টি সবাই জানি। গ, গতে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ায় চড়ে যাব বাড়ি। উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা নাও বৃষ্টি এলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়তে মিয়, মিয় মিয় বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁট লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ঠেলবে কাল। ড, ডতে ডাব, ডাবের পানি মিষ্টি হয়। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভাই ঢোল বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছানা ভয়ে পালায়। ত, ততে তাল, তালের পিঠা সবাই খায়। থ, থতে থালা, থালা ভরা ফল চাই। দ, দতে দোলনা, খুকু দোলে দোলনায়। ধ, ধতে ধান, ধান হতে চাল হয়। দন্তেন্ন, দন্তেন্নতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পতাকা, পতাকা আমরা ভালোবাসি।
ফ, ফতে ফুল, ফুল ফোটে থোকা থোকা। ব, বতে বল, বল নিয়ে খেলে খোকা। ভ, ভতে ভালুক, ভালুক দেখো মধু খায়। ম, মতে ময়না, ময়না দেখো দাঁড়িয়ে রয়। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জব, জব থেকে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু, রংধনু দেখতে চলো। ল, লতে লিচু, লিচু গ্রীষ্মকালীন ফল। তালবস্য, তালবস্যতে শহীদ মিনার, শহীদ মিনারে চলো যাই। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় পাই। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয়শূন্য র, ডয়শূন্য রতে বাড়ি, গাছ লাগাও বাড়ির পাশে। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়, বৃষ্টি নামে আষাঢ় মাসে। অন্তস্তীয়, অন্তস্তীয়তে টিয়া, টিয়া পাখি কথা কয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বার, অনুস্বারে চিংড়ি, চিংড়ি মজা ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখীর সেবা করে চলো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালোভাবে আয়ত্ত করার জন্য আবার পড়ো।